সবাইকে welcome. Welcome সবাইকে। সবাই কেমন আছো, কোথা থেকে লাইভটা দেখছো? চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও, লাইক ডান হয়ে যাবে। সবাই কেমন আছো?
সবাই কমেন্ট করো, কোথায় সবাই? Thank you like করার জন্য। তো সবাই কোথা থেকে লাইভটা দেখছো, সবাই কেমন আছো? তোমাদের সকলের ভালোবাসা এবং ভালো লাগায় আমি আবারও আজকে লাইভে চলে এসেছি এবং হঠাৎ করেই এসেছি, নোটিফিকেশন অন না রেখে, কারণ কে কে আমার কে ভালোবাসো তাই সেটা দেখার জন্য। কমেন্ট করো সবাই। Hi, hello, one second. হ্যাঁ, hello hello, I am fine, how are you? I am fine, आप कैसे हो भैया? অনেকেই জয়েন করেছেন, সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেবেন, লাইক ডান হয়ে যাবে। ছোট্ট রিকোয়েস্ট এটা। Blues, Radhe Radhe, I am fine, Radhe Radhe, Radhe Radhe. এই তোমাদের সবার সাথেই গল্প করছি এখন। কে কোথা থেকে লাইভটা দেখছো বলো তো? Yes Lokesh Babu, thank you, thank you so much, thank you, thanks again. অনেকেই লাইভটা দেখছেন, ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, লাইক ডান হয়ে যাবে। আরেকটা কথা, যারা মেম্বারশিপ নিতে চান তারা প্রত্যেকে দেখুন আমার লাইভের পাশে অলরেডি জয়েন অপশন দেখাচ্ছে, তারা গিয়ে জয়েন করে মেম্বারশিপ নিতে পারেন। কেউ যদি চান সুপার চ্যাট বা সুপার স্টিকার সেন্ড করতে, তারা সুপার চ্যাট করতে পারেন বা সুপার স্টিকার সেন্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারলাম। ওয়েস্ট বেঙ্গল। আপনাদের সবার সাথে গল্প করছি। প্লিজ আপনারা একটু লাইক করে দেবেন। Thank you, thank you so much. লোকেশবাবু, আপনাকেও একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি মনে হয় আপনি মেম্বারশিপ নিতে চান তাহলে আমার লাইভের পাশেই দেখুন জয়েন অপশান দেখাচ্ছে, ওখান থেকে আপনি জয়েন করতে পারেন। যদি চান আমাকে সুপার, আমার ভিডিও বা আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যদি মনে হয় সুপার স্টিকার বা সুপার চ্যাট সেন্ড করতে পারেন, যদি আপনাদের মনে হয়ে থাকে তো। ঠিক আছে, जॉइन का बटन है तो ज्वाइन कर लीजिए please. Yes, thank you, thank you so much beautiful girl, thank you. চ্যানেলে আপনি নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, লাইক ডান হয়ে যাবে। আজকের অ্যাকচুয়ালি হঠাৎ করেই লাইভে চলে আসলাম, নোটিফিকেশান দেইনি, মানে ইচ্ছে হলো যে লাইভে আসি তাই চলে আসলাম। বেশিক্ষণ থাকবো না, একটা অবধি লাইভে থাকবো। No, West Bengal. চ্যানেলে নতুন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করবেন, লাইক ডান হয়ে যাবে। আর যারা সুপার চ্যাট বা সুপার স্টিকার সেন্ড করতে চান করতে পারেন, আর যাদের মনে হয় মেম্বারশিপ নেবেন তো তারা জয়েন করতে পারেন। মেম্বারদের জন্য আলাদা video, special video, special photos সব কিছুই থাকে, মেম্বারদের জন্য আলাদা লাইভও থাকে, ঠিক আছে? Thank you আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, thank you, thank you so much.
হ্যালো, হাই, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো জেমস। আর স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিও, লাইক ডান হয়ে যাবে। West Bengal, thank you. আর যদি মনে হয় তুমি আমার মেম্বারশিপ নিতে চাও, আমার পরিবারের মেম্বার হতে চাও, তাহলে অবশ্যই আমার আইডির পাশে দেখো জয়েন অপশন শো করছে, তো তুমি ওখান থেকে জয়েন করে নিতে পারো, মেম্বার হয়ে যেতে পারো, ঠিক আছে? আর যদি মনে হয় আমাকে এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই যদি তোমাদের মনে হয়, জেমস তোমাকেও বলছি, সুপার চ্যাট বা সুপার স্টিকার দিতে চাও, তাহলে সুপার চ্যাট বা সুপার স্টিকার সেন্ড করতে পারো। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে। জাস্ট দু মিনিট ওয়েট করো, আমি আসছি, ওকে?
বলো সবাই বলো। সবাই চুপ হয়ে গেলে কেন? সবাই কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট। আজকে টপ ফ্যান্স কিন্তু James, second Lokesh, third Blues, fourth Andrea Babes, ঠিক আছে? আর ছ মিনিট থাকবো লাইভে, ঠিক ছ মিনিট। বলো বলো সবাই কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো বলো ঝটপট। জেমস কমেন্ট করো, কমেন্ট করো। Welcome যে আছো তাকে।
প্রদীপ জি হাই হ্যালো, কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই একটা লাইক করে দেবেন। কেমন আছেন প্রদীপ জি? একটা লাইক করে দেবেন। Thank you, thank you so much ভালোবাসা দেওয়ার জন্য। প্রদীপ জি লাইক করে দেবেন। হাই হ্যালো, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো? আরে তোমাদের জন্যই লাইভে আসি, তোমরা যদি চুপচাপ থাকো ভালো লাগে?
আর দু তিন মিনিট থাকবো। Welcome, সবাই কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো? Parna official eleven ইলেভেনের সবাইকে স্বাগত। ভেঙ্কটেশ, হ্যালো, হাই, বলো বলো সবাই বলো, চুপচাপ কেন? সবাই বলো, চুপচাপ থাকলে কিন্তু ভালো লাগে না। বলো বলো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো ঝটপট। কমেন্ট করে না, টপে বসে বসে শুধু লাইভ দেখে।
যাই হোক, যারা Parna official eleven eleven এতক্ষণ সময় দিলে তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। তো আবারও এক সময় কোনো এক সময় লাইভে চলে আসবো। প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, নোটিফিকেশানটা অন রেখো, প্রত্যেকের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান সবার আগে, যারা যারা অন রাখবে। আর যারা মেম্বারশিপ নিতে চাও তারা অবশ্যই মেম্বারশিপ নিয়ে নিও, ঠিক আছে? এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার লাইভটা আমি শেষ করব। যদি কারোর কিছু বলার থাকে বলতে পারো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you সবাইকে।